আমেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ওবিসি মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওটিতে। আমরা বিভিন্ন মহল থেকে আগেই শুনেছি এই মামলা না মিটলে নিয়োগ সংক্রান্ত বিষয় সচল হবে না। বলা যায় এই মামলার জন্য আপাতত নিয়োগ প্রক্রিয়া স্থগিত আছে। তবে এই মামলার আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আজকে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ এই মামলার শুনানি আছে সুপ্রিম কোর্টে। এই মামলাটি সুপ্রিম কোর্টে হিয়ারিং লিস্টে টপ অফ the লিস্টে আছে। এই মামলার লিস্টের টাইটেল অর্থাৎ কোর্টের সাইডে এই মামলা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এই মামলার ফাইনাল হিয়ারিং হওয়ার সম্ভাবনাও রয়েছে আজকে। তাহলে এই মামলা নিয়ে এতটুকু বলা যায় যে আজকে ওবিসি মামলা কোর্টের কার্যক্রমের শুরুতেই হিয়ারিংয়ের জন্য উঠতে চলেছে এবং আজ ফাইনাল জাজমেন্টে কিছু একটা আসার সম্ভাবনা রয়েছে। এই মামলার নিষ্পত্তি হলে এটাও আশা করা যায় সরকারি নিয়োগ প্রক্রিয়া সচল হবে। এই মামলার সাথে সম্পর্কিত বিষয়গুলি স্পষ্ট হবে। আগামীতে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার আপডেট পেতে, শিক্ষা ও শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়ে তথ্য ও আলোচনা পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি কাজে লাগলে লাইক ও কমেন্টে আপনার মতামত জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।